হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি, কিন্তু খুব একটা ভালো নেই, যার জন্য আমাদেরকে ভেলুড়ে আসতে হয়েছে ওকে নিয়ে। ওর পায়ে প্রচণ্ডই ব্যথা, আমরা ট্রেনে আসতে পারিনি। দু তিন দিন ধরে ট্রেনে বসে থাকতে পারবে না, যার জন্যে আমাদেরকে প্লেনে আসতে হয়েছিল। আর এটা আমার ফার্স্ট টাইম প্লেনে ওঠা। সব কিছু মিলিয়ে গুছিয়ে ভালোই লাগছিল। এদিকে ওর যেরকম শরীর খারাপ সে নিয়ে একটু টেনশান, তারপর আবার প্লেনে প্রথম ওঠা, সেটা একটু অন্যরকম অভিজ্ঞতা, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চলে এসেছি আমরা চেন্নাই এয়ারপোর্টে, আর সেখানে চেকিং টেকিং কমপ্লিট করে আমরা দেখো বেরিয়ে এসেছি প্রায় সাড়ে দশটার সময়। আর এখানে তোমরা যারা নতুন আসবে তখন কিন্তু তোমরা যে সেন্ট্রাল যে রেলওয়েটা আসবে, ওখানে আসার আগে যে অটোগুলোতে তোমরা উঠবে, না জানলে কিন্তু ওরা নানান জনের কাছে নানান রকম চায়। ঠিক সেরকম আমাদের কাছে কেউ ষোলোশো, কেউ বারোশো, কেউ হাজার এরকম চেয়েছিল উল্টোপাল্টা। যাই হোক, হেঁটে একটু এগিয়ে এসেছি, সেখানে ওদের একটা ইউনিয়ন আছে, ওদের ওই ইউনিয়নের কাছে অটোতে আমরা আসলাম। ছয়শো দশ টাকা নিয়েছে টোটাল হিসেব করে। যাই হোক, তোমরা যারা বুঝবে না ওরকম একটু খোঁজখবর নিয়ে আসবে। অটোলারা ওইভাবেই যার কাছে পায় তার কাছে এক উল্টাপাল্টা দাম চেয়ে নিয়ে নেয়। তারপরে দেখো ওখানে তো একটা রুম আমরা নিয়েছি একটু রেস্ট নেব বলে, যেহেতু এগারোটায় সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন ছিল, বন্দে ভারত ছিল, তা আমরা সঙ্গে সঙ্গে ওই সব কিছু কমপ্লিট করে বেরোতে পারবো না, যেহেতু ওর পায়ে ব্যথা, ও তো কোনো লাগেজই টানতে পারবে না, আমাকেই সব বয়ে আসতে হবে, যার জন্য আমাদের রেস্টে থাকতে হয়েছিল সারা রাত। বাড়ির থেকেই ছেলে সব কিছু ঠিক করে দিয়েছিল, কোথায় যাব, কখন যাব, রুম সব কিছুই ও ঠিক করে দিয়েছিল, আর মোবাইলে অ্যালার্মও দিয়ে দিয়েছিল। যাই হোক, সারা রাত ওখানে রেস্টে নিয়ে থেকে তারপরে আমাদের দেখো এই বন্দে ভারত ট্রেনটা আমাদের ছিল তোমার পাঁচটা পঞ্চাশে। রাত ভরে কম বেশি একটু ঘুমিয়েছে ও, কিন্তু আমি একটুও ঘুমাতে পারিনি, কারণ ওখানে বোঝোই তো একা একটা একটা তো আর রুম না, অনেকজন মিলিয়ে গুছিয়ে রুম, শুধু সেরকমই রুম যাতে কোনো ভিখারি বা চোর ছ্যাঁচড়া না ঢোকে সেরকম টাইপেরই আর কি। তাও ভয়তে ভয়তে ছিলাম। ও একটু ঘুমিয়েছিল, আমার আর ঘুম টুম কিছুই হয়নি। যাই হোক, আমরা এই দেখো ট্রেনেও উঠে গেছি। আর বন্দে ভারত এটা ছিল একটা স্বপ্ন, যাই হোক খুবই সুন্দর। ট্রেনে উঠে আমার একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল। আর প্রথমেই দেখো পেপার জল দিয়ে দিল, খুব সুন্দর সিস্টেমে বন্দে ভারতের। যারা না উঠেছে তাদের হ্যাঁ মানে উঠলে বুঝতে পারে যে কেমন, প্লেনের থেকে কোনো অংশে কম নয়, যেমনি সুন্দর তেমনি মানে রানিং আর কি, দেখলে মনে হয় যেন পুরো প্লেন, একদম প্লেনের মতোই চলেছে এত স্পিডে। আর দেখো ভোরের দিকে একটু বৃষ্টি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন প্রায় ওই ধরো সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, আমরা বসে রয়েছি ট্রেনে।
ট্রেন ঠিক না বন্দে ভারত, সুন্দর। আর দেখো সব কিছু যেহেতু আমার নতুন এই প্রথম অভিজ্ঞতা, আমি কলকাতার বাইরে সেভাবে কখনোই যাইনি, তাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো দারুণ লাগছিল, আবার ভয়ও কাজ করছিল। কথায় আছে না, পরিস্থিতিতে পড়লে মানুষ অনেক কিছু শিখে নেয়, আমার অবস্থাও ঠিক সেরকম হয়েছিল। ও যদিও বাইরে অনেক কিছু চেনা জানা আছে, কিন্তু ও তো এখন ধরো পায়ে ব্যথার জন্য নিজেই ঠিকঠাক করে হাঁটতে পারছে না, আমার ব্যাগ কী করে বইবে। মনের মধ্যে ভয় একটা কাজ করছিল, বুকটা ধরপড় করছিল যে জানি না কী করবো। আবার অন্যদিকে ছেলেদের রেখে এসেছি, সেটাও একটা চিন্তা ছিল। ছেলে কোথায় কখন যাব, কখন পৌঁছাবো, সব কিছুই আমাকে মোবাইল অ্যালার্ম করে দিয়েছিল যে টাইমে টাইমে অ্যালার্ম হবে মা, অ্যালার্ম বাজবে, তুমি উঠে পড়ো। চিন্তা করছিল ওরাও আমাকে নিয়ে। আমিও মনে মনে ভাবছিলাম জানি না কী করবো, সবই নতুন, নতুন জায়গায় যাব, নতুন সব কিছু বুঝতে পারছিলাম না। আবার ভাবছি আমাকে ভেঙে পড়লে হবে না, আমি ভেঙে পড়লে ও টেনশান করবে, যেহেতু ও অসুস্থ। বোঝোই তো তোমরা যে কী হতে পারতো। যাই হোক, অনেক সময় চোখে জল চলে এসছে যে কোথায় যাচ্ছি কী করছি, তবুও সব কিছু সামলে নিয়েছি। যেই মানুষটা কোথাও গেলে আমার নিজের পার্সোনাল ব্যাগটা অবধি বইতো, আজকে সেই মানুষটা তিনটে ব্যাগই আমি বয়ে বেড়াচ্ছি, সে নিজেই হাঁটতে পারছে না, কী করে আমার ব্যাগ বইবে। মাঝে মাঝে বুকটা ভার হয়ে যাচ্ছিলো, আবার এদিক সেদিক তাকাচ্ছি, নিজেকে কন্ট্রোল করছি, আবার ভাবছি নিজের ওপরে ভরসা আছে, ঠিক পৌঁছে যাব টুকটুক করে। আর এদিকে তো ভগবান আছেই আমার সঙ্গে, সে সাথ দেবে সবসময় আমার সঙ্গে, তার নাম স্মরণ করে আমি চলছি। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখো আমরা বন্দে ভারতে করে আমরা কাঠপাটলু না কি বলে ওই স্টেশনটায় আসবো, জানি না, হয়তো ভুল ত্রুটি কিছু বলছি, তোমরা বুঝে নিও, যেহেতু এটা আমার নতুন নতুন অভিজ্ঞতা, সব কিছু মিলিয়ে গুছিয়ে একটু হয়তো ভুলভাল হয়ে যাচ্ছে। তারপরে দেখো এই যে কাঠপাটলুটে নেবে আমরা অটোতে করে আমাদের রুমে আসবো। এগুলো সব কিছুই কিন্তু বাড়ির থেকে আমার ছেলে করে দিয়েছে, আমার কিছুই খোঁজাখুঁজি করতে হয়নি, শুধু চিনে আসাটাই হচ্ছে বড় কথা। এভাবে চলে এসেছি। আর যেহেতু ও ছিল সঙ্গে, ততটা ভয় লাগছিল না। দেখো কত সুন্দর লাগছে অটোতে করে যখন আসছি, সেই জায়গাগুলো খুব সুন্দর। আর ওই দূরের ওইগুলো সব পাহাড় আর পাহাড়, যত এদিকে আসছি তত পাহাড়, ভালোই লাগছিল জায়গাটা। যাই হোক, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর ভুলভাল যদি কোনো স্টেশনের নামটাম বলে ফেলি অবশ্যই ক্ষমা করে দিও, এটা আমার নতুন অভিজ্ঞতা। টাটা, ভালো থেকো।